আজ মঙ্গলবার আরামবাগ বাসস্ট্যান্ডের প্রত্যেকটি রুটের বাসে পোস্টার লাগাতে দেখা যায়। বাস যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে আরামবাগ মিনি বাস অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রত্যেকটি বাসে যাত্রীদের সুবিধার্থে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটি করে পোস্টার এবং অভিযোগ জানানোর জন্য ওই পোস্টারে মোবাইল নাম্বার লক্ষ্য করা যায়। এ বিষয়ে বাস ইউনিয়নের এক সদস্য জানান,
এগুলো বলতে আরামবাগ bus mini bus operator welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা লিফলেট করেছি, কারণ আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন বাস স্ট্যান্ডে চুরি ছিনতাইয়ের হার প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে এবং তার দায়ভার এসে পড়ছে আমাদের শ্রমিকদের ওপরে এবং তার ড্যামারেজ চার্জ বহন করতে হচ্ছে মালিকদেরকে। সেই কারণেই আজকের আমাদের এই উদ্যোগ জনসাধারণকে সচেতন করার জন্য।
যেভাবে বাসে দিনের পর দিন চুরির ঘটনা বেড়েই চলেছে এবং যাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, সেই সমস্যা সমাধানের জন্য এই পোস্টারটি প্রত্যেকটি বাসে লাগানোর চেষ্টা আমরা করছি, যাতে করে খুব সহজেই যাত্রীদের অসুবিধা হলে আমাদের জানাতে পারেন। আমরা সকলেই জানি আরামবাগ বাসস্ট্যান্ড থেকে প্রায় আড়াইশো থেকে তিনশোটির বেশি বাস চলাচল করে, তাই সকল যাত্রীদের সুবিধার্থে এই পোস্টার লাগানো চলছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমাদের এই লিফলেটে এটাই লেখা আছে যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটাই জানিয়েছি, যদি কেউ হেনস্থার শিকার হয়, নেতিবাচক কোনো মন্তব্য, ক্রমাগত অপমান বা হুমকি, কোনো মহিলার সাথে খারাপ আচরণ করলে যোগাযোগ করতে হবে আমাদের আরামবাগ bus minibus operator welfare অ্যাসোসিয়েশনে এবং সেখানে আমরা মোবাইল নাম্বারও দিয়ে রেখেছি double nine seven double three six nine one nine eight five. আবারও বলছি nine seven double three six nine one nine eight five. আরেকটি number nine six seven nine eight five three eight one zero. আমরা সম্পূর্ণ সহযোগিতার হাত সবসময় বাড়িয়ে থাকবো এবং শুধু অ্যাসোসিয়েশন নয়, তড়িঘড়ি প্রশাসনের কাছেও যেন দ্বারস্থ হন ওনারা, যে তাদের অভিযোগগুলো যেন জানানো হয়। আর খুব শীঘ্রই মধ্যে অভিযোগ বক্স আমরা এখানে বসাবো। দীর্ঘদিন ধরে ঘটে আসছে, তবে এখন দেখছি প্রশাসন খুব তৎপর, ওনারা দুবেলায় টহল দিচ্ছেন। এভাবে যদি চলতে থাকে আমার মনে হয় অরাজকতা অনেকটাই কমবে। উদ্যোগটা নিয়েছি এবং প্রশাসনের সাথে আমরা যৌথ উদ্যোগে প্রত্যেকটা রুট ওয়াইজে আমরা একটা করে গ্রুপ খুলেছি, যে স্টাফেরা যেন লোকেশন বলে শেয়ার করতে পারে আমাদের কাছে। কোনো সন্দেহভাজন কাউকে দেখলে ওনাদেরকে নির্দেশ দেওয়া থাকছে সেই লোকেশনটা যেন আমাদের জানান।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।